ভারতের সীমান্ত যাওয়ার আগেই গুলি খেয়ে বিএসএফ এর গুলিতে মরতে হয়। পঞ্চগড়ের মানুষ কি নিজের ভূমিতে থেকে গুলি খাওয়ার জন্য জন্মগ্রহণ করেছে? এই প্রত্যেকটি গুলির বিচার ওই ফ্যাসিস্ট হাসিনা করতে পারেনি। আমরা পঞ্চগড়ের মানুষ স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই খুনি হাসিনা থেকে শুরু করে যারা এই বিচারগুলো করতে দেয়নি, যারা ভারতের সেবা দাস হিসেবে ছিল, যারা ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক বেঁধেছিল, তাদের বিচার করতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, এই সীমান্তবর্তী জেলাটিকে আমরা কি মাদকের আখড়া হিসেবে দেখতে চাই? তাহলে যারা সিন্ডিকেট করে তরুণ প্রজন্মকে টিস্যুর মতো ব্যবহার করে চারিদিকে অল্প কিছু টাকা দিয়ে তরুণ প্রজন্মকে ইউজ করে এই মাদকের ব্যবসা ছড়িয়ে দিচ্ছে, তাদেরকে কি নির্মূল করতে হবে কিনা? একটি জিনিস স্পষ্ট করে বলতে চাই, আপনি হয়তো জানেন না বাবা মা হিসেবে আপনার সন্তান মাদকাসক্ত, কিন্তু আপনি যদি মনে করেন যে আমার সন্তান তো মাদকাসক্ত নয়, অন্যকে কি হচ্ছে হোক, মনে রাখবেন এটি একটি ছোঁয়াচে রোগ এবং আপনার অজান্তে কখন আপনি আপনার সন্তানকে চিরকালের জন্য হারিয়ে ফেলবেন সেটি আপনি কখনো ভাবতেও পারবেন না। তাই পঞ্চগড়ের মানুষ, অভিভাবক, ছাত্র জনতা সকলকে এই মাদক চোরাচালান, মাদক ব্যবসা থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে যতটুকু সম্ভব সোচ্চার হতে হবে। আপনারা অভিভাবকেরা, ভাইরা, বোনেরা, যে যেখানে থাকবে, এই স্কুলগুলো, কলেজগুলো, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পিছনে আশেপাশে যেভাবে মাদকের আখড়া হয়ে উঠছে, এগুলো আপনার তরুণ প্রজন্মকে আগামী কয়েক বছরের মধ্যে ধ্বংস করে ফেলবে। পঞ্চগড়ের মানুষকে যদি আপনারা আপনাদের এই সন্তানদেরকে আগামী প্রজন্ম হিসেবে, শ্রেষ্ঠ সন্তান হিসেবে দেখতে চান, তাহলে এই যারা মাদকের এই সাপ্লায়ার, মাদকের ব্যবসা করে, মাদকের সিন্ডিকেট চালায়, সকলকে সমূলে উৎপাটন করতে হবে। আমরা একটি জিনিস স্পষ্ট করে বলি, ষোলো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই বাংলাদেশে অন্য কোন রাজনৈতিক দলকে কি ঠিকমতো রাজনীতি করতে দিয়েছে? অন্য কোন রাজনৈতিক দলের সদস্যকে কি ঠিকমতো তার মত প্রকাশ করতে দিয়েছে? আমাদের অসংখ্য ভাই যারা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে যুক্ত ছিল, তারা বলতো তাদেরকে থানায় চক্কর কাটতে হয়েছে, তাদেরকে কোর্টে হাজিরা দিতে হয়েছে, তাদেরকে পুলিশকে টাকা দিতে হয়েছে, তাদের উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তাহলে আজকে যদি ওই ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পরে অন্য কোন একটি গোষ্ঠী, অন্য কতিপয় মানুষ এই একই কাজটি করে, আমরা কি তাকে সমর্থন দিব? আমরা স্পষ্ট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশের ছাত্র জনতা একটি কথা বলে দিতে চাই, যারা এই ফ্যাসিস্ট কায়েম করতে চাইবে, যারা আবার মামলা মামলা নিয়ে টাকার ব্যবসা শুরু করবে, তাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। এই পঞ্চগড়ে নাকি মিথ্যা মামলা দিয়ে একশো সিরিয়াল করা হয়, আর সিরিয়াল কাটার জন্য লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়। এই পঞ্চগড় কি মামলা দিয়ে টাকার ব্যবসা করার জায়গা? পঞ্চগড়ের মানুষকে এই বিষয়গুলোতে সবসময় সোচ্চার থাকতে হবে। মনে রাখবেন, আপনাদের এই পঞ্চগড় শুধু নয়, পুরো বাংলাদেশে ভালো মানুষের সংখ্যা অবশ্যই বেশি, কিন্তু ওই যে যারা কতিপয় কালপ্রিট, চাঁদাবাজ, সিন্ডিকেটকারী রয়েছে, তাদেরকে আমরা ভয় পাই। এখন সময় এসেছে ওই সিন্ডিকেটদের বিষ দাঁত উপড়ে ফেলার। ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনা আপনার আমার মতো সাধারণ মানুষ রাস্তায় নামার কারণে যদি দেশ ছাড়তে বাধ্য হয়, তাহলে এরকম কিছু দুধপাত সিন্ডিকেটকে আমরা ফু মেরে উড়িয়ে দিতে পারবো। আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই, এই পঞ্চগড়কে যদি আমরা এগিয়ে নিতে চাই, তাহলে পঞ্চগড়ের যারা তরুণ প্রজন্ম আমাদের সামনে রয়েছে, তাদের জন্য বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই পঞ্চগড়ে তৈরি করতে হবে। এখন এই শিক্ষা প্রতিষ্ঠানে কিছু কিছু শিক্ষক, কিছু কিছু ম্যানেজিং কমিটি বিভিন্ন পদে নিয়োগের জন্য এখন নাকি নিয়োগ বাণিজ্য শুরু করেছে। এক একটা পিয়ন আর ঝাড়ুদার পোস্টের জন্য নাকি পনেরো বিশ লাখ টাকা নেওয়া হয়। তারা জানে না, তারা যে টাকাগুলো নিচ্ছে, এই টাকাগুলো প্রত্যেকটি অবৈধ টাকা, এই টাকাগুলোর প্রত্যেকটি হারাম টাকা। তাদেরকে বলে দিবেন, এই টাকাগুলো তাদের না যতটা উপকারে আসবে, তার চেয়ে অনেক অনেক বেশি তা তার পরিবার এবং তার প্রজন্মের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমরা ওই সকল কালপ্রিটদেরকে প্রশ্ন করতে চাই, এই অবৈধ টাকাগুলো আপনাদের পেটে গিয়ে হজম হয় কি করে?
আমরা স্পষ্ট করে একটি জিনিস বলি, পঞ্চগড়ের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দেশের সেরা সেরা শিক্ষকদের যারা এখানে আবেদন করে তাদেরকে অবশ্যই নিয়োগ দিতে হবে। একটি জিনিস মনে রাখবেন, আপনার এখানে কিছু টাকার বিনিময়ে যদি তুলনামূলক অযোগ্য একজন শিক্ষক চলে আসে, উনি যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানে ত্রিশ বছর থাকে, তাহলে ত্রিশ বছরে একাধিক জেনারেশন তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এই জিনিসটি মনে রাখবেন, একজন শিক্ষক নিয়োগ দিয়ে কয়েক লাখ টাকা, শুধু কয়েক লাখ টাকা না, আমার আপনার মতো হাজার হাজার পরিবারের সন্তানরা তার কাছে যে শিক্ষাটি পাওয়ার কথা ছিল সেটি আর পাবে না। এর চেয়ে বড় ক্ষতি আর হতে পারে না। আমরা পঞ্চগড়ের মানুষ একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আমাদেরকে আপনারা সাধারণ মানুষ বলেন, ভোলা ভালা বলেন, নিরীহ বলেন, কিন্তু আপনারা জেনে রাখবেন, আমরা যদি একবার খেপে যাই, আমরা যদি ওই মাঠের দা কাস্তে নিয়ে রাস্তায় বের হয়ে পড়ি, আমাদের এই পেশি, এই পেশি কিন্তু মাঠে কাজ করা পেশি, এই পেশি কিন্তু ভ্যান চালানো পেশি, এই পেশি কিন্তু ধান কাটা পেশি। আমরা যদি একবার রাস্তায় নামি, তাহলে এইসব অপশাসন, দুঃশাসন, সিন্ডিকেট আর চাঁদাবাজদের যারা প্রেতাত্মা রয়েছে তাদেরকে আমরা সমূলে উৎপাটন করব। পঞ্চগড়ের মানুষ, একটি জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, পঞ্চগড়কে নানাভাবে বঞ্চিত করা হয়েছে, নানা কথা বলে। আমরা আজকে থেকে দশ বছর আগে যখন ঢাকা গিয়েছি তখনও বারো থেকে চোদ্দ ঘন্টায় গিয়েছি, এখনো বারো থেকে চোদ্দ ঘন্টায় যাই। আমরা ওই ফ্যাসিস্ট হাসিনা সহ সকলকে একটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে পঞ্চগড়, ঢাকা থেকে সবচেয়ে বেশি দূরত্ব এই পঞ্চগড়ে। আপনার মন চাইলো আপনার কোন একজন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, আর আপনি এই পঞ্চগড়ে ট্রেনের জায়গায় এক একটি নসিমনের বগি দিয়ে দিবেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোনো বৈষম্য হয়, তাহলে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই চার দেশের যে সীমান্ত, এই চার দেশের যে গলা, এই চার দেশের যে নিঃশ্বাস, এই চার দেশের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বাংলা আমরা চিরতরে বন্ধ করে দিব।
একটা জিনিস মনে রাখবেন, সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক পাশ দিতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে। পঞ্চগড়ের মানুষ মনে রাখবেন, আজকে নয়, আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে। কেউ যদি অন্যায়কারী হয়, চাঁদাবাজ হয়, সিন্ডিকেট লালনকারী হয় কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয়, সে যেই দলেরই হোক না কেন, তাকে সহ তার আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা সকলকে আওতার আইনের আওতায় এনে ওই কেরানীগঞ্জে পাঠাতে হবে। আমরা আমাদের জায়গা থেকে একটি কথা স্পষ্ট করে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ওই শাহবাগের উন্মুক্ত মঞ্চ কিংবা আজকে পঞ্চগড়ের এই উন্মুক্ত ময়দানে আমাদের ছাত্র জনতার যে স্পিরিট ছিল, যে স্পিরিট নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, বুক পেতে দিয়েছিলাম, যে স্পিরিট নিয়ে এখনো আমার অসংখ্য ভাই হাত কাটা, পা কাটা, চোখ নেই, কান নেই, অসংখ্য ভাইয়ের মুখ নেই, গুলিতে বিধ্বস্ত হয়ে হাসপাতালগুলো কাতরাচ্ছে, সেই স্পিরিটকে কি আমরা শেষ হতে দিব? একটি জিনিস মনে রাখবেন শুধু, এই ছাত্র জনতার হাজার শহীদের বিনিময়ে, হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, কোন কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার, থাবা দেওয়ার চেষ্টা করে, তাহলে এই পঞ্চগড় থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেই শকুনকে ছিঁড়ে উপড়ে ফেলতে হবে। পরিশেষে এটুকুই বলবো, এই পঞ্চগড় বাংলাদেশের প্রথম আসন, এই পঞ্চগড় বাংলাদেশের এক নম্বর আসন। এই পঞ্চগড় থেকে আগামীর রাজনীতিতে আমার সামনে বসে থাকা যারা আমাদের বোন রয়েছে, ভাই রয়েছে, তাদেরকে আমরা ওই সংসদে পলিসি মেকিং এর জন্য দেখতে চাই। তাদেরকে আমরা ওই সংসদে এমপি হিসেবে দেখতে চাই, মন্ত্রী হিসেবে দেখতে চাই, রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। প্রিয় বাবা মায়েরা, একটি জিনিস মনে রাখবেন, আজকের পর থেকে সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন। আপনার সন্তানকে আজকের পর থেকে হয় রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে বলুন, না হয় একজন যোগ্য সৎ মেধাবী ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন।
দিন শেষে আপনার ভাগ্য নির্ধারণ হয় ওই সংসদের পলিসি থেকে, আর ওই পলিসি যারা মেক করে তারা সবাই এক একজন পলিসি মেকার, তারা সবাই এক একজন রাজনীতিবিদ। তাই আমি বিশ্বাস করি হিমালয়ের এই কাঞ্চনজঙ্ঘার কোলে যে আমার পঞ্চগড় রয়েছে, যেই পঞ্চগড়ের মানুষ পুরো দেশের মধ্যে সেরা মানুষের একটি তকমা পেয়ে থাকে, সবচেয়ে ভালো মানুষ হিসেবে পরিগণিত হয়ে থাকে, সেই পঞ্চগড়ের মানুষ নিজেরা ঐক্য ঐক্যবদ্ধ থাকুক সকল অপশাসন, দুঃশাসন, ফ্যাসিবাদ থেকে শুরু করে চাঁদাবাজদের বিরুদ্ধে। যে আপনাদের কথা শুনবে, যাকে যোগ্য মনে হবে, যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, যাকে আপনি খুঁজলেই পাবেন, যে আপনার জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে, তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসাবে নির্বাচন করবেন। একটা জিনিস মনে রাখবেন, দল আর মার্কা দেখার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার। পরিশেষে পঞ্চগড়ে আমার সামনে যারা রয়েছেন তাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে পঞ্চগড় সহ পুরো বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সেরা একটি জায়গা এবং দেশ হিসেবে দেখার প্রত্যাশা জানিয়ে এখানেই শেষ করছি। তবে শেষের পূর্বে ওই শাহবাগের মঞ্চে দেওয়া কয়েকটি স্লোগান দিয়ে শেষ করতে চাই। কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
কোটা না মেধা,
মেধা মেধা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
প্রয়োজন হলে আবার রক্ত দিব, সেই রক্তের বন্যায় সকল অন্যায় ভেসে যাক, আর তা শুরু হোক আমার এই জন্মভূমি পুণ্যভূমি পঞ্চগড় থেকে। ধন্যবাদ সবাইকে।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।